আসসালামু আলাইকুম, স্মার্ট গ্যাজেট স্টোরে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে হচ্ছে ফ্যানের কালেকশন আর কি। তো আমাদের ফ্যানগুলো যদি আপনি ইউজ করেন তাহলে হচ্ছে এক নাম্বার হচ্ছে আমাদের ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাবেন, দ্বিতীয়ত হচ্ছে অরিজিনাল একটা প্রোডাক্ট পাচ্ছেন, তৃতীয়ত হচ্ছে আপনি গরমের দিনে অনেক বেশি আরামদায়ক একটা বাতাস পেতে হলে এই ফ্যানগুলো আপনি নিতে পারেন। বিশেষ করে হচ্ছে এই যে ফ্যানটা, এটা হচ্ছে ওয়ান স্টারের একটা ফ্যান, মডেল হচ্ছে ও এস ফোর থাউজেন্ড। তো এই ফ্যানটার বিশেষত্ব হচ্ছে এটি স্ক্রিন টাচ এবং অনেক শীতল বাতাস। এটা আপনারা একটু প্রেস করে রাখবেন, দুই সেকেন্ড প্রেস করে রাখলে এটা অন হবে। এটাতে আপনি মোট পাঁচটি মোড পাবেন এবং মানে পঞ্চম মোড দিয়েও আপনি তিন ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। এবং যদি আপনি প্রথম মোড দিয়ে এটা ইউজ করেন, অনেক শীতল বাতাস, অনেক মানে একজনের জন্য আপনি ডেস্কে ইউজ করতেছেন, আপনার জন্য একদম পারফেক্ট। ওয়ান এক্স স্পিডে আপনি অনেক সুন্দরভাবে চালাতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং হচ্ছে এটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে পার্পল, দুইটা কালার। আর হচ্ছে জেওয়াই সুপারের এই ফ্যানগুলো সম্পর্কে আশা করি আপনারা সবাই অনেক ভালো জানেন। এই ফ্যানগুলো হচ্ছে অনেক বেশি ঝড় উঠাইছে এই বর্তমানে আমাদের ফেসবুকে, অনলাইনে। এই ফ্যানগুলা হচ্ছে আমাদের কাছে তিনটা ভেরিয়েশন পাবেন এবং ফ্যানগুলার ব্যাকআপ মাশাআল্লাহ আপনি দশ ঘন্টা অনায়াসে ইউজ করতে পারবেন, আট থেকে দশ ঘন্টা আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে স্পেশালি যাদের এলাকাতে, যে এলাকাতে হচ্ছে কারেন্টের একটু ইস্যু আছে বা লোডশেডিং এর একটু ইস্যু আছে, তারা আপনারা এটা ট্রাই করতে পারেন এবং এটা হচ্ছে সবচেয়ে বেস্ট হবে। অনেক শীতল বাতাস, পাশাপাশি হচ্ছে আপনার এই ফ্যানের তিনটা কালার ভেরিয়েশন পাবেন, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আর কি। তো তিনটা ফ্যান আমাদের কাছে পাবেন, হিউজ পরিমাণে স্টক আছে, হিউজ স্টক আছে আমাদের। এটা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট পাচ্ছেন। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটা ফিটিং করাও একদম ইজি, কোনো হ্যাসেল নাই, কোনো কিছু নাই, একদম ইজি, ঠিক আছে। আপনারা এটা দুইভাবে ইউজ করতে পারেন। যে এক হচ্ছে আপনি এটাকে এভাবে ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন, আপনি কোথাও এটাকে এভাবে টাঙায় ইউজ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি এটা এই যে এভাবে আপনারা এটাতে একটু চাপ দিবেন, চাপ দিলেই দেখবেন এটা ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢোকার পরে আপনারা জাস্ট এটাকে একটু টাইট করে নেবেন, স্ক্রু মতো আছে, এটাকে একটু টাইট করে নেবেন, তাইলেই হবে। একদম ইজি। আপনি এটা ট্রাভেল ফ্রেন্ডলি, আপনি যে কোনো জায়গাতে এটা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গাতে আপনি এটা নিতে পারবেন, যে কোনো জায়গাতে আপনি যে কোনো জায়গাতে এটা ইউজ করতে পারবেন। এটা একদমই ইজি, আপনি খুলে একটা ছোট প্যাকেটে আপনি নিয়ে নিতে পারবেন। এবং আমাদের যে প্যাকেটটা করা হয়েছে, আপনারা সেম টু সেম এই প্যাকেটটাতে বাবল পলি করা পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো হ্যাসেল নেই, একদমই ফ্রি। এবং হচ্ছে এটাতে আপনারা একটা ইউএসবি কেবল পাবেন, টাইপ সি পাবেন চার্জ করার জন্য, আর হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল থাকবে। দুইটা সবগুলা দুইটা ফ্যানেই আপনি হচ্ছে ইউজার ম্যানুয়াল পাবেন এবং হচ্ছে একটা ইউএসবি টাইপ সি কেবল পাবেন। আর হচ্ছে আমাদের এই ফ্যানগুলোর প্রাইস প্রাইস হচ্ছে আমরা এই ফ্যানটা জে ওয়াই সুপার এই ফ্যানটা আমার আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি নয়শো নিরানব্বই টাকাতে। আর হচ্ছে এই ফ্যানটা আপনি পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো পঞ্চাশ টাকা করে। এবং এই ফ্যানগুলোর হচ্ছে ডেলিভারি চার্জ আপনাদের ফ্রি থাকবে, এই ফ্যানগুলোর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকাতে আপনি নিতে পারবেন। আমাদের অফার টানা তিন দিন আমাদের এই অফারটা চলবে। তো এই তিন দিনের ভিতরে যেই অর্ডার করেন আপনারা হচ্ছে নয়শো নিরানব্বই টাকাতে পাবেন এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন, এটার গ্যারান্টি আমরা দিচ্ছি।